নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর।
শুক্রবার 12ই সেপ্টেম্বর বাউল সম্রাট শাহ আব্দুল করিমের ১৬তম প্রয়াণ দিবস। ২০০৯ সালের এই দিনে তিনি পৃথিবী ছেড়ে গেলেও রেখে গেছেন অমূল্য সৃষ্টি ভাণ্ডার। শারীরিকভাবে অনুপস্থিত হলেও তার গান আজও মানুষের হৃদয়ে জাগায় প্রেম, প্রতিবাদ আর মানবতার আলো। ১৯১৬ সালের ১৫ই ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই থানার উজানধল গ্রামে জন্ম নেন করিম। কালনী নদীর তীরে দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা এই শিল্পীর সঙ্গীত সাধনা শুরু হয় ছোটবেলা থেকেই। জীবনের লড়াই ও দুঃখের পাশাপাশি তার গান কথা বলেছে ভালোবাসা, সাম্য, অন্যায় ও কুসংস্কারের বিরুদ্ধে। স্ত্রী আফতাবুন্নেসা, যাকে তিনি স্নেহভরে সরলা ডাকতেন, ছিলেন তার সবচেয়ে বড় প্রেরণা। লালন শাহ, পঞ্জু শাহ ও দুদ্দু শাহের দর্শনে করিম লিখেছেন ও সুর করেছেন প্রায় ১.৫ সহস্রাধিক গান।
মন মানে না তোমায় ছাড়া, তোমাতে সপেছি প্রাণ, মন মজালে ওরে।
ভাটি অঞ্চলের সীমা ছাড়িয়ে এসব গান ছড়িয়ে পড়ে সারা দেশে এবং আজও নতুন প্রজন্মের কণ্ঠে বেঁচে আছে। তোমরা কুঞ্জ সাজাও গো, কেন পিরিতি বানাইলা রে বন্ধু, রঙের দুনিয়া কিংবা আগে কি সুন্দর দিন কাটাইতাম, এসব কালজয়ী গান প্রমাণ করে শাহ আব্দুল করিম কেবল একজন শিল্পীই নন, তিনি বাংলার লোকসঙ্গীতের চিরন্তন মুখপাত্র। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.